বাইরে যাবো একটারও খবর নাই। হ্যাঁ, এই জন্য তো ভালো লাগে না। কই গো, আরে কোথায় গেলে? বাবা বাবা, একবারে নতুন বউ সাইজে ঘরের ভিতরে বসে রয়েছে। আমি তো বাইরে যাচ্ছি, আমাদের কাজকর্ম আছে, পিছে পিছে তো থাকা যায় না। জিজ্ঞেস করে আপনি কোথায় যাচ্ছেন, ঠিক আছে?
না, হ্যাঁ, আমি বিছানাটা গুছাইতেছিলাম।
আচ্ছা যাও, ওই বিছানা গুছাও, আমি একটু বাইরে যাচ্ছি। ওইদিকে আবার একটা গন্ডগোল লাগছে, বউটা পিটাই মেরিয়ে ফেলছে, ওইটা বিচার করতে হবে। সব জায়গায় আলাদা ঝামেলা। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাই।
মোড়ল মশাই, একটা সমস্যা হয়ে গেছে গা, আপনার এক্ষুনি আমার লগে যাইতে হইব।
হ্যাঁ, কি সমস্যা?
চলেন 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 চলেন,
আরে বুঝতে পারছি যে ঘটনার কথাই ফোনটা আমার কাছে আইছি, যাক ভালো হয়েছে।
আসছে।
হ্যাঁ চল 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 চল,
আচ্ছা যান যান, আপনি ঘর যান। চলেন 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 চলেন।
হ্যাঁ চল তাড়াতাড়ি চল।
মোড়ল সাহেব, আপনি একটু আস্তে আস্তে হাঁটেন, এত তাড়াতাড়ি করে গেলে কি আপনার শোভা খায়?
হ্যাঁ আরে বাবা রে, তাড়াতাড়ি যাবো না, এই ঝামেলাটা ভাঙ্গাইয়া তারপর আমার আরেক জায়গায় যাইতে হবে।
হ্যাঁ শুনেন, আপনার এই ঝামেলা কিচ্ছুই ভাঙ্গাইতে হইব না, সব কিছু মনে করেন যে আমি কমপ্লিট করে রাখছি। শুধু আপনি যাই খালি শুধু রায়টা একটু দিবেন। শুনেন, আমি বইলা রাখছি বেশি না, দশ হাজার টাকা দিবে। শুধু মনে করেন যে রায়টা শুধু ওদের পক্ষে দিবেন। বউ মারছে তাতে কি হয়েছে, বউ দরকার দশটা মারুই, কিন্তু আপনার পকেটে যদি টাকা পয়সা আসে।
এই জন্যই তো তোর এত ভালোবাসি। চল।
আর আমিও তো এই জন্য মনে করেন যে সব কাজকর্ম ফালিয়া আপনার পাশে পাশে আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কখন আবার কোন জিনিসটা প্রয়োজন হয়, আপনি তাও সবকিছু বাইসে বাইসে খান, আপনি তার সব জিনিসের মতো হাত দেন না।
যাক আমার ব্যাপারটা তুই ভালো করে জানিস, তুই আমাকে বুঝিস, এই জন্য তোর আমার খুব ভালো লাগে, তুই আমার খুব কাছের মানুষ, বুঝছিস?
আপনি শুধু ওই হাতটা আমার একটু মাথার উপরে রাখেন, তাতেই আমি খুশি আছি। মশাই
সবসময় রাখি। দেখ আমার অপূর্ণ কাজটা তুই কথাবার্তা কইয়া টাকা পয়সা কত দিবে কি বলছিস?
এখন ওরা বলছে দশের কথা, আমি বলছি দশ না, পনেরোর মধ্যে সারতে হবে, নইলে আমাদের মোড়ল মশাই কিন্তু কোনো কিছুতে হাত দেয় না। আমি কি আর কম টম চাইতে পারি?
আরে না, আমি কি অঙ্কে টাকাটা খাই সেই অঙ্কটা তুই জানিস। আচ্ছা যাক, ভালো কথা,
মোড়ল মশাই, ওইটা আপনার মাইয়া আসতেছে না? ওই যে এই রোদের বেলায় আপনার মাইয়া এইখান থেকে কি করে বুঝি না তো।
ও কি পাশে না আমি
একদিন ঘুরতে যাই আমরা কোথাও। হ্যাঁ, আর চল একদিন আমরা অনেক মজা করি। ওই যে আব্বু আসতেছে।
ও আচ্ছা, এটা তো বাবা।
জি।
ওটা তো আমার মেয়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চিনতে পারছি, আমি চিনতে পারছি। ওইটা তো আমাকে জব্বার কাকার মাইয়া তো থাকে হইলো শহরে।
লগে তো আপনার মাইয়া আমার ভালো সব।
কিরে কিরে মা, কোথায় যাচ্ছিস?
এই আমার বান্ধবী শহর থেকে ঘুরতে আসছে তো, তাই ওকে একটু গ্রামটা ঘুরে দেখাচ্ছিলাম আব্বু।
হ্যাঁ ঠিক আছে, দেখ দেখা ভালো করে, পুরা গ্রামটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবি, ঠিক আছে? আর খুব সুন্দর মেয়ে, আসলে একটা লক্ষ্মী মেয়ে। শোন একটা কাজ কর মা, তুই ওকে আমাদের বাড়িতে বেড়ায় নিয়ে আসবি। হ্যাঁ?
জি আব্বু। তো আব্বু আমার কিছু টাকা লাগবে।
ও আচ্ছা, টাকা লাগবে? আচ্ছা দিচ্ছি মা, দিচ্ছি টাকা। এই দেখো, মানি ব্যাগটা আনিনি। এই তোর কাছে টাকা হবে?
হ্যাঁ আমি টাকা কই পাবো? আপনার লেগে আমার কাছে টাকা থাকে।
হয়েছে হয়েছে হয়েছে। মা একটা কাজ কর, ওই আলমের দোকানটা আছে না, ওই দোকানে যাইয়ে আমার কথা বলবি, যা খাইতে মনে চায় দুই বান্ধবী মিলে খাবি, কি খাবা না?
ঠিক আছে আব্বু।
আচ্ছা ঠিক আছে, যা চলি তোরা নাকি?
জি আব্বু।
আচ্ছা
চল।
তুই কি দেখো
মশাই
রে,
দেখছেন না
জিনিসটা তো সে খাসা জিনিস,
আপনার ভালো লাগছে?
আমি বুঝতে পারলাম না। জব্বারের মাইয়া আমার চোখের নজরে কখনো পড়েনি। আসলে ঢাকায় থাকলে মালের মানে জিনিসের পরিবর্তন হয়ে যায়। শোন একটা কাজ কর,
ঠিক আছে।
সব তো বলে দেওয়া লাগবে। প্রস্তাব দিবি, প্রস্তাব দিবি, প্রস্তাব যদি না গ্রহণ করে তারপরে যা করার দরকার তুই তো ভালো করে জানিস, উঠিয়ে নিয়ে আসবি। তারপরে উঠিয়ে নিয়ে এসে তো করে দেবো বাস। তারপরে রাজি হলে তো হবে, না হলে বাস।
তার মানে বুঝতে পারছি
আরে আমি তো মোড়ল, আমি মানুষের বিচার করি, আমার বিচার তো কেউ করতে আসবে না, আসবে নাকি?
করতে আসবে না।
তখন আমার ফয়সালা আমি করে নিয়ে নেবো, আমার তিন নম্বর স্ত্রী হয়ে যাবে। এখন তো আরেকটা আছে, এর আগেরটা কি হয়েছিল জানিস? তোকে তো বলিনি। আমার যে মেয়েটা দেখিস নাই, হ্যাঁ,
হ্যাঁ ওইটা তো আপনার সৎ মাইয়া,
ওর মার কি ঘটনা হয়েছিল?
সেটা তো জানি না।
ওর একটা রক তেড়া ছিল, আমি আবার রক তেড়া বউ পছন্দ করতাম না।
আচ্ছা আচ্ছা
বাস একেবারে মুরগির মতন কল্লাটা ধরছি, ছিঁড়ে ফেলাইছি, নাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ আমি তো জানি সবাই এক তরকারি দিয়ে ভাত খাইতে পছন্দ করি না, আমার একটু মাঝে মাঝে তরকারি চেঞ্জ করা লাগে।
সেটা মরুল মশাই আমি জানি।
আচ্ছা শোন,
এখন শুনেন, আমরা এখানে বসে এত কথা আমরা এখানে এত কথা না বইলা আমাদের যে কাজটা আছে আগে কাজটা শেষ করি, তারপরে না হয় আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি পরে করলাম।
হ্যাঁ হ্যাঁ চল। আর করবি কোন জায়গা জানিস?
কোথায়?
কাছারি করে।
কাছারি করে? ঠিক আছে ঠিক আছে, চলেন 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 চলেন। কি ব্যাপার, বাড়ির লোকজন কই? এই করিম, এই করিম, আহা,
জি ভাইয়া।
কই থাকো বাড়ি ঘর রেখে?
আরে কাজ করছিলাম।
ও যাই, কাজ করতেছো ভালো কথা। ওই ওই শোন, ওই যে তোর বোনেরে লেখাপড়া করানোর জন্য ঢাকা শহরে তোর আব্বাই মোড়লের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আনছিল। এখন সেই পঞ্চাশ হাজার টাকায় সুদে আসলে এক লাখ টাকা হয়ে গেছে গা। এখন একটা কাজ কর, জলদি জলদি মোড়ল মশাই পাঠাইছে, এক লাখ টাকা দিয়ে দে, আমার এখনই যাইতে হবে।
ভাই আপনি এই কোন নিয়েতে এই সব সমস্ত কথা বললেন? আমরা দিন আনি দিন খাই, আমরা ঠিক ঠিক মতো তিন বেলা খাইতে পারি না। আমার বোনটারে শহরে পাঠাইছি লেখাপড়া করতে।
আহা বাবারে, আমারে যদি তুই এখন এই সমস্ত কথাগুলা কস আমি তো কিছু বুঝবো না। আমি হইলে মোরলের চামচা, মোরল আমার যেটা করতে কয় আমি সেটাই করি। এখন ঘটনা হইলো তুই মানে মানে টাকা গোটা দিয়ে দে, তোরও ভালো সবারই ভালো।
ভাইজান আপনি একটু মোড়ল সাহেব একটু বুঝায় বলেন, দেখেন আমরা ঠিক মতো তিন বেলা খাইতে পারি না, কিভাবে এক লাখ টাকা দেবো বলেন?
আহা তুই যেহেতু এত করে বলতাছস আর আমি তো বুঝি যে তুই তো গরিব গরিব মানুষ, এত টাকা পয়সা কই পাবি। শোন আমি তোর একটা কথা কই, এটা তোরও ভালো, তোর পরিবারের ভালো, হ্যাঁ তোর বোনের জন্য ভালো। শোন, তোরা গরিব মানুষ, তোর বোনের ঢাকা শহরে লেখাপড়া করিয়া আর কি চাকরি বাকরি দিয়ে কয় টাকা কামাই করবি?
হুম হুম
দুই দিন পরে তো বিয়ে সাথে দিলে বাদে মনে কর যে জামাই বাড়ি যে হাতা খুন্তি লাড়তে লাড়তে জীবনটা যাইব চইলা। একটা কাজ কর, মোড়ল মশাই আছে না, মোড়ল মশাই তো টাকা পয়সা জায়গা জয় সম্পত্তি কোনো কিছুর অভাব নাই। মোড়ল মশাই তোর বোনটারে দেখে না পছন্দ করে ফেলছে। তুই একটা কাজ কর, তুই মোড়ল মশাইয়ের সাথে তোর বোনটারে বিয়ে দিয়ে দে।
আপনি কি কথা বলতেছেন এসব? হ্যাঁ, আমার বোনটারে এত কষ্ট কইরা আমি দিনে রাইতে পরিশ্রম কইরা বোনটারে পড়ালেখা করতেছি, ভালো একটা চাকরি দিব করবো আমার বোনে, আর আপনি কইতাছেন একটা বুড়া বেটার সাথে আমার ইয়া বোনের বিয়া দিব না?
বোনদের দিয়ে কি তুমি পানি খাইবা নাকি? হ্যাঁ আচ্ছা আমি এত কথা জানি না, ওই সুদে আসলে এক লাখ টাকা হয়েছে, এক লাখ টাকা দাও।
আচ্ছা আপনি একটু বোঝার চেষ্টা করেন। আচ্ছা আমার কিছুদিন সময় দেন, আমি দেখি কোন একটা ইয়া ব্যবস্থা ইয়া করতে পারি কিনা।
সময় সময় বলতে মোরলের কাছে কোনো সময় নাই। ঘটনা হইলো একটাই, ওই টাকা দাও, না হলে তোমার বোনের মোরল মশাইয়ের সাথে বিয়ে দাও। এখন তুমি কোনটা করবা সেটা কও।
আমি কোনোদিন আমার আমার জীবন থাকতে আমার কোনোদিন আমার বোনটার জীবন নষ্ট করতে দিব না। আমার বোনটারে এত কষ্ট কইরা শহরে পড়ালেখা করতেছি, ভালো একটা চাকরি করামু, বড় অফিসার হইব, আমার সংসারে হাল ধরবো।
হ্যাঁ টাকা দাও। কি তোর সংসারের হাল ধরবো আর তুই নাকি মোরল মশার কথা শুনবি না? এম বাকি করে হয়। শোন, তুই যেহেতু ভালোই ভালো রাজি হইতেছস না, তোর বোনের আমি এখন বাসা থেকে তুলে নিয়ে যাবো, দেখি তুই কিভাবে আটকাস।
ভাই এই ক্ষতি এই ক্ষতি করেন আপনার, একটু একটু বুঝে বলেন।
আরে মনু,
আমার আমার ছোট একটা বোন, বয়স কত?
হ্যাঁ তুমি টাকাও দিবা না, তুমি বইনও দিবা না, এইটা কি কইরা হয়? এইটা তো এত সহজে হয় না। ঠিক আছে, সোজা আঙ্গুলে যখন গিটা উঠবো না, তাহলে আঙ্গুলটা না হয় বাঁকাই করি। যা সর সর বোন,
মানে ভাই ভাই আপনি কোন জায়গায় যাইতেছেন?
কোন জায়গায় যেতেছি?
না এই যা তুই,
হ্যাঁ
কি হয়েছে তোমার?
আজ তুই ভিতরে যা, এই ভিতরে যা।
তুই সর, তুই সর, তুই সর।
ভাই ভাই
ভাইকে ছাড়েন।
আরে
ভাই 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 আপনার পা ধরে ধরে আমার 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 বোনের
আমার ভাইকে ছাড়েন, আমার ভাইকে ছাড়েন।
কোনো কথা কবি না, আমি যেরকম ওইটাই।
কোনো ক্ষতি করেন, আমার বোনের কোনো ক্ষতি করেন না। ভাই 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 না, এরকম কান্নাকাটি করলে হইবে না, কিছু একটা ব্যবস্থা করতে হইব, আমার বোনের বাঁচাইতে হইব। ভরসা বেড়ে।
ছাড়েন আমাকে, ছাড়, ছাড়, ছাড়। শয়তান, আমাকে কেন ধরে আনছস? হ্যাঁ,
কেন ধরে আনছি সেটা পরে বললেই হইব নে। শোনো আমি একটা কথা বলি তো, বাবা শহরের জিনিসে ঝাল তো দেখি অনেক বেশি।
সর, ফাজিল কোথাকার,
যাই হোক আমি আর কি করবো, মরণ মাসে এসে যাওয়া আর করবো না। শোনো তুমি একটু চুপ করে বসো, একটু পরে আসতেছে তোমার আদর সোহাগ ভালোবাসা দেওয়ার লেগে। ঠিক আছে, থাকো, টাটা।
সর শয়তান। আঙ্কেল আপনি আসছেন?
হ্যাঁ,
আঙ্কেল দেখেন না, আপনি চামচা আমাকে এখানে ধরে নিয়ে আসছে। প্লিজ আপনি আমাকে এখান থেকে বাঁচান।
এখানে তোমার কেউ কোনো ক্ষতি করবে না। যেখানে আমি আছি, আমি ছাড়া তোমার কেউ কোনো ক্ষতি করতে আসবে না। হুম,
হ্যাঁ তাই তো বললাম যে আপনি আমাকে বাঁচান আপনার ওই চামচার থেকে। আপনার চামচা আমাকে এখানে ধরে নিয়ে আসছে জোর করে, আমার ভাইকে মেরে।
দেখো, ওটা আমি বলেছি তোমাকে আনতে।
মানে কি
হ্যাঁ, তুমি যদি রাজি হতে হয়তো জোরজবস্তিটা করতো না তোমার সাথে। হ্যাঁ, দেখো এত সুন্দর একটা গোলাপ ফুলের মতো, কিন্তু এটা খুশবু নাই, এটা মরা। হ্যাঁ দেখো তুমি কত সুন্দর তাজা গোলাপ।
আঙ্কেল, কি করছেন আপনি এগুলা?
হ্যাঁ,
আমি তো আপনার মেয়ের সমান, তাই না?
আরে ধর বাপু, খালি মেয়ের সমান মেয়ের সমান, মেয়ে তো নয় তুমি। সব যদি মেয়ে হতো আমি কার সঙ্গে সঙ্গী বানাতাম, মেলামেশা করতাম, বুঝতে পারছ?
আঙ্কেল ছাড়েন আমাকে, ছাড়েন আমাকে, কি করছেন এটা? ছাড়েন আমাকে, ছাড়েন আঙ্কেল, আমাকে ছাড়েন প্লিজ, আমাকে ছাড়েন আঙ্কেল,
যাও।
বাঁচাও।
চাচি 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 আমি চাচি, হ্যাঁ আপনি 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 আমার বোনটার বাঁচান।
কে?
আমার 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 বোনটার তুলে নিয়ে গেছে মরণ সাহেবের চামচা, আমার আমার বোনের ইজ্জত নষ্ট করবে।
কে? দেখছোস তোর বাপের স্বভাবটা দেখছোস? আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, মোড়ল মশাই আজকে দেখতাছি, চলো। ছাড়েন, ছাড়েন আমাকে।
এই বুইড়া,
তুমি তুমি এখানে এসছো কেন?
তুমি আমি এখানে আসছি কেন? আমি যদি না আসতাম তাহলে কাজটা সারা হইতো পুরাপুরি, তাই না?
হ্যাঁ,
কাজটা আমি সারাচ্ছি তোরে বুইড়া।
সাবধান সাবধান বলছি।
কি সাবধান তুই, তুমি মোড়ল হইছো দেখে কি একবারে নিজেকে একবারে সেই নেতা ভাবতাছো?
হ্যাঁ,
তোমার নেতাগিরি আজকে ছাড়ামো, তোমার নষ্ট আমি আজকে ছাড়ামো।
আচ্ছা আচ্ছা, রাখো রাখো রাখো, মাথা ঠান্ডা করো। এরকম করছো কেন? মানুষে কি বলবে? হ্যাঁ,
মানুষে কি বলবে? আরে তোমার মেয়ের বান্ধবীর সঙ্গে যে তুমি কি লীলা খেলা করতাছ, সেটা দেখে তো আমার একবার পরানটা জুড়ায় যাইতাছে।
আচ্ছা যাক, যেটা হচ্ছে, আহা চুপ করো না, আর হবে না এটা, ট্রাই করো।
যাক মানে আর হবে না বুইড়া তোমার বুইড়া।
আচ্ছা আচ্ছা এই দেখো, পাগলামি করো না, আমি বলছি পাগলামি করো না। মেয়ে এখানে খালি রয়েছে, এর সামনে কি শুরু করছো তুমি?
ও মেয়ের মেয়ের বান্ধবীর সঙ্গে কি সুন্দর বেডে যায়, একবার নীলা খেলা নীলা খেলা চলতাছে, তখন খুব ভালো লাগতেছে। বুইড়া তোমার লীলা
এই এই সীমার বাইরে যাচ্ছিস কিন্তু।
কেডা
আমি কিন্তু আগের দিনে শেষ করছিলাম, মাত্র এরকম আমার লোকের রক্তারামি করছিল, এখন দরকার হলে তোরে শেষ করবো কিন্তু কই দিলাম।
আমারে আমারে শেষ করবা?
হ্যাঁ হ্যাঁ শেষ করবো
আমার জীবন দিতেও আমি রাজি আছি, কিন্তু তোমার মতো মোড়ল রে এই দুনিয়ার ভিতরে রাখতে আমি রাজি নাই।
তোরে, আমি কিন্তু সাবধান করতেছি, কাজটা ভালো করতেছিস না। হ্যাঁ হ্যাঁ
এই এই তারা সর বুইড়া, তোকে জাগা মতো নিয়ে মোড়ল মশাই, জাগা মতো নিয়ে একবার ডিম থেরাপি দেওয়া।
সাহেব করতেছি, এই এই আমি করতেছি কাজটা ভালো।
এই তোরে ছাড়াই দিমু। এই বলে কইছি।